Hi friends, welcome to My Class Room. বন্ধুরা, এখানে আছে একটি সমকোণী চৌপলের আয়তন চারশো বত্রিশ ঘন সেমি, তাকে সমান আয়তন বিশিষ্ট দুটি ঘনকে পরিণত করা হলে প্রতিটি ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য কত হবে হিসাব করে লেখো। তো এখানে অঙ্কটা করতে গেলে আমাকে একটা সূত্র জানলেই যথেষ্ট, এটা ঘনকের আয়তনের সূত্র জানতে হবে। এখানে সমকোণী চৌপলের আলাদা করে সূত্র জানার দরকার নেই, ঘনক এক প্রকার সমকোণী চৌপল, বাট আমাকে ঘনকের যে আয়তন সে আয়তনের সূত্র জানলেই কিন্তু অঙ্কটা হবে। তো এখানে লিখব ঘনকের আয়তনের সূত্র, ঘনকের আয়তন হলো এ কিউব, যেখানে এ হলো বাহুর দৈর্ঘ্য। তো এখানে যেটা চারশো বত্রিশ ঘন সেন্টিমিটার দেওয়া আছে, এটা একটা সমকোণী চৌপলের, তো সমকোণী তাকে সমান আয়তন বিশিষ্ট দুটি ঘনকে পরিণত করা হলো, অর্থাৎ দুটি ঘনক এর মধ্যে জুড়ে আছে। তাহলে আমরা যদি একটা ঘনকের আয়তন বের করতে চাই, তাহলে এই যে চারশো বত্রিশ আছে একে সমান দুভাগে ভাগ করতে হবে, অর্থাৎ দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে লিখব প্রতি ঘনকের প্রতিটি ঘনকের আয়তন বা ঘনফল এই চারশো বত্রিশ বাই দুই, প্রতিটি ঘনকের আয়তন বা ঘনফল সমান চারশো বত্রিশ বাই দুই ঘন সেমি। তো দুই দিয়ে যদি কাটাকুটি করি আমরা, দুই চারের হাফ দুই, বত্রিশের হাফ ষোলো, তাহলে দুশো ষোলো ঘন সেমি সমান দুশো ষোলো দুশো ষোলো ঘন সেমি। এখন এই যে দুশো ঘন দুশো ষোলো ঘন সেমি আছে, আমরা বাহুর দৈর্ঘ্য যদি এ ধরে নিই, তাহলে আচ্ছা এটা হলো আয়তন, তাহলে বাহুর দৈর্ঘ্য যদি এ ধরি তাহলে আয়তন হবে এ কিউব, তাহলে এ কিউব এবং দুশো ষোলো সমান লিখতে পারবো, যেহেতু এটাও ঘনফল আর এটাও ঘনফল। তো এখানে ধরে নেব যে প্রতি ঘনকের বাহুর দৈর্ঘ্য এ সেন্টিমিটার। মনে করি প্রতি ঘনকের বাহুর দৈর্ঘ্য সমান এ সেন্টিমিটার, অতএব ঘনফল বা আয়তন সমান এ কিউব ঘন সেমি। তাহলে এ কিউব সমান দুশো ষোলো লিখবো, এখান থেকে এ এর মান বের করব, তাহলে প্রতি ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য বেরিয়ে যাবে। তাহলে প্রশ্নানুসারে আচ্ছা, এখানে বলে নিই, আমরা তো অঙ্কটা এ ধরে করছি, এখন এ না ধরেও কিন্তু অঙ্কটা করা যেত, সেটা আমি অঙ্কের শেষে শর্টে বলে দেবো যে এ না ধরে তোমরা কীভাবে করতে পারবে। তাহলে প্রশ্নানুসারে এ কিউব সমান দুশো ষোলো বা এ কিউব সমান আমরা জানি যে ছয় ইন্টু ছয় ইন্টু ছয়, ছছক ছত্রিশ ইন্টু ছয়, অর্থাৎ ছত্রিশকে ছয় দিয়ে গুণ করলে কত আসে দেখছি, ছছক ছত্রিশের ছয় হাতে তিন, তিন ছয় আঠারো, উনিশ কুড়ি একুশ। তাহলে অ্যাকচুয়ালি এই দুশো ষোলো এটা অ্যাকচুয়ালি তিনখানা ছয়ের গুণফল, তাহলে সিক্স কিউব লিখতে পারি। তাহলে বা এখান থেকে লেখা যায় এ সমান এ কিউব সমান যদি সিক্স কিউব হয় এ সমান ছয়, অতএব এখানে কি আছে যে ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য কত হবে, ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য প্রতিটি ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার। তাহলে এটা হয়ে গেল অঙ্কটা। এখন আমরা যদি এ না ধরতে চাই তাহলে কি কীভাবে করতে হবে সেটা দেখে নাও। তাহলে এখানে লিখব প্রতিটি ঘনকের প্রতিটি ঘনকের আয়তন সমান চারশো বত্রিশ বাই টু সেমি কিউব সমান ভাগ করলে দুই দিয়ে দুশো ষোলো সেমি কিউব, দুশো ষোলো আমরা জানি এটা সিক্স কিউব সেমি কিউব, তাহলে সিক্স কিউব যেহেতু আমরা জানি এ কিউব হয় আয়তনের সূত্র, তাহলে সিক্স কিউব যেহেতু আছে অতএব ধারের দৈর্ঘ্য প্রতি ধারের দৈর্ঘ্য সমান ছয় সেন্টিমিটার। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।